এই মুহূর্তে যে কাজটি দেখছি সেটি হচ্ছে 24 ইঞ্চি পিটি কোম্পানির একটি প্যানেল, এটা নিউ ভার্সন। তো এর সমস্যাটি হচ্ছে ফার্স্টের symptom, stand by release, first symptom স্ক্রিনে এই ধরনের ফ্লিকারিং করছে। তো এই ধরনের সিমটম হলে আমরা যে সমস্যাটি বলে থাকি যে গেট লাইন মিসিং। আর গেট লাইনে যে কফটি ব্যবহার করছে এখানে M2cb1 এই কফটি। তো এই কফটির ডাটা শিটগুলো সকলে অ্যাভেলেবল খুঁজে পান না, অনেকেই হোয়াটসঅ্যাপে আমাদের নক করে থাকেন। তো এই ধরনের ডাটা শিট কিছু ওয়েবসাইটে দেওয়া আছে যেখানে আসলে বোঝা কষ্ট। তো আমার এইখানে ড্রয়িং করে আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়েছি এবং স্ক্রিনে আরেকটি ড্রয়িং দেখাবো। আমরা এখানে কফের নাম্বার এবং কফের কোন পজিশনে কী থাকবে সেটার এখানে ড্রয়িং দেখেছি। তো ফ্রেন্ড, এই যে সিমটম, এই সিমটমটাতে আমরা এই যে মিসিং ভোল্টেজ বা মিসিং সিগন্যালগুলো আছে এটাকে সঠিকভাবে বাইপাস করব এবং এই ভিডিওটা পরিপূর্ণ দেখে আপনিও এই প্যানেলগুলোতে সহজেই বাইপাস করে কাজটি সফলভাবে করতে পারবেন। তো কথা নয়, প্রতিটি স্টেপ ফলো করুন, আশা করি ভিডিওটা আপনাকে লাভজনক, আপনার জন্য লাভজনক হবে। যে টেস্ট পয়েন্টগুলো আছে এই টেস্ট পয়েন্টের মধ্যে আমরা তো এইখানে নিচে যেটা, এটা হচ্ছে এই যে সিকেভি, একদম নিচেরটার একটার উপরটা সিকেভি। এখানে আমরা সিকেভি লিখছি হচ্ছে 6 নম্বরে সিকেভি। সিকেভি এখানে ভোল্টেজ আছে 1.2 ভোল্টেজ, এই ভোল্টেজটি পারফেক্ট। এটা হচ্ছে এসটিভি, এখানে ভোল্টেজ থাকবে, হচ্ছে 0.40। তো এই ভোল্টেজটা এখানে নাই, এখানে অ্যাবনর্মাল ভোল্টেজ আছে, অ্যাবনর্মাল ভোল্টেজ। এরপরে এখানে হবে ওই ঠিক আছে, ভিডিডি ঠিক আছে, ভিডিডিও ঠিক আছে, ভিজিএল পয়েন্ট, এটা ভিজিএল পয়েন্ট আমরা অ্যাবনর্মাল পাচ্ছি এবং ভিজিএস পয়েন্ট ঠিক আছে, ভিকম পয়েন্ট ঠিক আছে। এইখানে আমরা ভিজিএল ভোল্টেজও মিসিং আছে আর হচ্ছে এসটিভি ভোল্টেজটা মিসিং আছে। তো এই ভোল্টেজগুলো আমরা বাইপাস করবো এবং সমাধানটি দেখার চেষ্টা করব।
পারফেক্টলি আমাদের কাজটি ওকে। এখানে দুইটা সিগন্যাল মিসিং ছিল, একটা হচ্ছে এইচটিভি আর একটা হচ্ছে ভিজিএল। তো সঠিক পজিশনে আমরা এই দুটি বাইপাস করার পরে আমাদের কাজটি সফল। তো এই যে কপ আছে, এই কপের যে ডাটা শিট, অনেকেই এটা সঠিকভাবে বুঝতে পারে না। আমি ভিডিওর স্ক্রিনে এটা আরও একটু ভালোভাবে যাতে সহজে বুঝতে পারে সেভাবে আমরা কাজটি দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো মন্তব্য আশা করি। আর যারা এলইডি এলসিডি repair শিখতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে।